কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় সরজমিন গবেষণা বিভাগ ময়মনসিংহের আওতায় বারি বেগুন বারোর আবাদ।
ময়মনসিংহের ব্রহ্মপুত্র পলিবাহিত ভূমি বেগুন চাষের জন্য বিখ্যাত। গফরগাঁওয়ের বিশাল আকৃতির তাল বেগুনের নাম শোনেনি এমন লোক বিরল। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বারি বেগুন বারো জাত উদ্ভাবন করেছে। পার্টনার প্রকল্পের আওতায় এই বেগুন চাষ সম্প্রসারণের চেষ্টা চলছে। একশত গ্রাম বেগুনে রয়েছে দুই দশমিক দুই গ্রাম কার্বোহাইড্রেট, এক দশমিক আট গ্রাম প্রোটিন, আঠাশ মিলিগ্রাম ক্যালসিয়াম, পাঁচ মিলিগ্রাম ভিটামিন সি এবং আয়রন রয়েছে শূন্য দশমিক নয় মিলিগ্রাম। বেগুনের আয়রন থাকায় রক্ত শূন্যতার রোগীদের জন্য খুবই উপকারী। এছাড়াও বেগুনে রয়েছে ভিটামিন এ, ই এবং কে। বারি বেগুন বারোর জাতটির ব্যাকটেরিয়া উইল্ট হয় না। প্রতিটি বেগুনের ওজন সাড়ে ছয়শো গ্রাম থেকে নয়শো গ্রাম পর্যন্ত। সেজন্য একে কেজি বেগুন, আবার দেখতে অনেকটা লাউয়ের মতো বিধায় লাউ বেগুনও বলা হয়ে থাকে। প্রতিটি গাছে আট থেকে দশটি বেগুন ধরে। কৃষি মন্ত্রণালয়ের পার্টনার প্রোগ্রামের আওতায় বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের সরজমিন গবেষণা বিভাগ ময়মনসিংহ বারি বেগুন বারো জাতের প্রসারে পাইলট প্রোডাকশন কর্মসূচি গ্রহণ করেছে, যার আওতায় গৌরীপুর উপজেলার দুই একর, নেত্রকোনা সদর উপজেলায় আড়াই একর, ময়মনসিংহ সদর উপজেলায় দেড় একর সহ মোট ছয় একর জায়গায় বারি বেগুন বারো আবাদ করছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি বেগুন, কিন্তু বেগুনের সাইজটা অনেক বড়। আমরা সচরাচর যে সমস্ত বেগুন দেখে থাকি সেই বেগুন থেকে একটু আলাদা। এই বেগুনটার জাত হলো বারি বেগুন বারো। এটা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে, এটা পটুয়াখালী, ওখান থেকে এটার জাত বের করা হয়েছে এবং এই বেগুনটা সারা বাংলাদেশে এখন ছড়িয়ে পড়েছে। আমরা যেখানে আছি সেটা হলো ময়মনসিংহ জেলার গৌরীপুরে একটি মাঠে। এখানে এই বেগুনের চাষ হচ্ছে, একটি প্রকল্পের মাধ্যমে এই প্রদর্শনী দেওয়া হয়েছে। ওনারা কিভাবে এই বেগুনের চাষ করছে এখন জানবো। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো।
ভালো আছেন। আচ্ছা, আপনাদের এলাকায় এই বেগুন কি আগে দেখেছেন? এর আগে
না না, আগে দেখি নাই, এবার এবারই প্রথম।
এই প্রথম দেখলেন, তা?
হ্যাঁ,
আচ্ছা, এটা কতদিন আগে লাগিয়েছিলেন? এটা
এটা লাগাইছি প্রায় দুই মাস হয়েছে।
দুই মাসে এত বড় হয়ে গেছে?
হ্যাঁ,
দুই মাসে এত বড় হয়ে গেছে?
দুই মাসে
আচ্ছা, এটা তো আরো বড় হবে।
আর বড় হইব।
একটা বেগুনের
এটা একটা বেগুন আপনার এক কেজি ছয় কেজি ওজন হয়।
এগুলো কত করে বিক্রি করছেন?
এটা বিক্রি করতেছি এখন পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। কয়টা এক কেজি হচ্ছে এখন?
একটা এক কেজি হয়ে যায়,
আবার একটু ছোট হলে দুইটা।
একটু ছোটো হইলে দুটা।
আচ্ছা, কতগুলো গাছ আছে আপনার এখানে?
এখানে গাছ আছে আপনার সতেরোশোর মতন আছে।
আচ্ছা, এটা তো আপনার ওই যে সরজমিন গবেষণা বিভাগ থেকে পার্টনার প্রকল্পের মাধ্যমে আপনাদেরকে দেওয়া হয়েছে নাকি এই প্রদর্শনীটা?
হ্যাঁ, কৃষি কৃষি হ্যাঁ কৃষি এই গবেষণার এই দিছে
গবেষণা। আচ্ছা, কি কি দিয়েছেন ওনারা আপনাদেরকে?
তারা সহযোগিতা সব সব কিছু সহযোগিতা করছে, মনে যে সার সার বীজ যা কিছু আছে সব।
বীজ দিয়েছে। আচ্ছা, এই যে চারিদিকে যে নেট আছে এটাও দিয়েছে?
হ্যাঁ, নেড়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা। তো এই বেগুন চাষ দেখে আশেপাশে যে সমস্ত আপনাদের কৃষক ভাই আরো যারা আছে ওনারা কি এই জাত চাষ করতে আগ্রহী হচ্ছে?
হ্যাঁ, ক্ষেত দেখে আমার অনেক লোক দেখে সামনে বেশি কইতে করলে কিছু কিছু করবো।
আচ্ছা, যখন এটা চাষ করছিলেন তখন সার মাটি কি দিছিলেন?
সার মনে যে টিএসপি, পটাশ, জৈব, এরপরে আছে আপনার হালকা কিছু গোবরও আছে, জিপ জিপ হালকা জিপ।
হ্যাঁ, আচ্ছা, এগুলো দিয়ে আপনি মাটিটা তৈরি করছেন। লাগানোর পর সেচ দিছিলেন কি? সেচ কি দেওয়া হয়েছিল? মানে পানি দিয়েছিলেন কিনা?
হ্যাঁ, পানি লাগানোর পরে পানি দুইবার দিছি।
লাগানোর আড়াই থেকে তিন মাসের মধ্যেই বেগুন ধরে। বীজ বপনের পূর্বে ছত্রাকনাশক দিয়ে শোধন করে নেওয়া হয়েছে। কৃষি বিজ্ঞানীদের তত্ত্বাবধানে রোগ ও পোকামাকড় নিয়ন্ত্রণে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
আমাদের এদিকে আলুর চাষটাই অনেক বেশি হয়, লাউ করে, এই বেগুন করে, টমেটো করে, তারপরে আপনার এই কবি টবি এই সমস্ত অনেক কিছু করা হয়, ডেঙ্গা বেগুন।
আচ্ছা, এই নতুন যে জাতটা আপনারা দেখতে পাচ্ছেন বেগুনের, এটা কেমন মনে হচ্ছে আপনার?
এটা খুব সুন্দর। আমি আর দেখছি না জীবনে, ওই আজকে প্রথম দেখলাম এটা।
আচ্ছা আচ্ছা,
আজকে দেখলাম মানে লাউ এটা এক একমাত্র লাউয়ের মতোই দেখা যায়, লাউয়ের মতো দেখা যায়,
হ্যাঁ, লাউয়ের মতোই, অনেকটা লাউয়ের মতো। এটা স্বাদটাও অনেক ভালো।
স্বাদে অনেক ভালো,
তো এই যে কৃষি বিভাগ যে কাজগুলো করে যাচ্ছে, এটাতে কি মনে করছেন আপনি?
এটা খুব সুন্দর আছে,
এরকমভাবে সহযোগিতা করলে?
এরকমভাবে করলে অনেক কৃষকের সহযোগিতা পাইব, কাজ বাড়বো, দেশে ফসল বাড়বো, জনগণে খাইতে পারবো, এতে খুব উপকার হইব।
বারি বেগুন বারো পলি মাটিতে ভালো জন্মে। বীজতলায় চারা তৈরি করে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সের চারা মূল ক্ষেতে লাগাতে হয়। ক্ষেতের জমিতে প্রথমে চার থেকে পাঁচটি চাষ ও মই দিয়ে এবং জৈব ও রাসায়নিক সার দিয়ে জমি প্রস্তুত করে পঁচাত্তর সেন্টিমিটার দূরে দূরে সারি করে ষাট সেন্টিমিটার দূরে দূরে লাগাতে হয়। হেক্টর প্রতি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন কেজি টিএসপি, তিনশো সত্তর থেকে তিনশো আশি কেজি ইউরিয়া, দুশো চল্লিশ থেকে দুশো ষাট কেজি এমওপি এবং আট থেকে বারো টন গোবর দিতে হয়। জমি তৈরির সময় অর্ধেক গোবর প্রয়োগ করতে হয়। বাকি গোবর টিএসপি ও এমওপি এবং এক তৃতীয়াংশ ইউরিয়া পিট তৈরির সময় দিতে হয়।
আমরা এখানে পার্টনার প্রকল্পের আওতায় বারি বেগুন বারো এখানে আমরা পঞ্চাশ শতাংশ জমিকে এখানে একটা প্রদর্শনী দিয়েছি। এই প্রদর্শনীতে আমরা সার, বীজ, কীটনাশক সবই আমরা এখানে সাপোর্ট হিসেবে দিছি এবং কৃষক নির্বাচন থেকে শুরু করে জমি কীভাবে চাষ করবে এবং কীভাবে লাইন করে লাগাতে হবে, বেড করবে, সব সাজেশন আমরা এখান থেকে আমি নিজে থেকে দিয়েছি এবং কখন কী ঔষধ দিতে হবে ওই ওষুধগুলো আমরা লিখে দিয়েছি এবং প্রয়োজনে যে ওষুধগুলো পায় না ওরা আমরা বাইরে থেকে কিনে এনে তাদেরকে দিয়েছি, তারা ওইভাবে যত্ন নিচ্ছে। এবং আমরা প্রতি সপ্তাহে কমপক্ষে দুই দিন এই মাঠগুলো আমরা ভিজিট করে থাকি এবং কখন কি সমস্যা হয়, যখন কোনো সমস্যা হলে তখন আমরা তাৎক্ষণিক করে সমাধান দেওয়ার চেষ্টা করি। আমরা যদি না পারি তারা উপর থেকে জেনে ওই সমাধান দিয়ে থাকি। আমরা অনেক লোকজন আসে দেখার জন্য, তারা এই বেগুনটাকে অনেক পছন্দ করছে এবং বলছে যে সামনে পরিসরে যদি আরও বড় পরিসরে করা যায়, তাদেরকে যদি বীজ দেওয়া যায় এবং কিছু সাপোর্ট দেওয়া যায়, তাহলে তারা আরও বড় পরিসরে এবং কৃষকের সংখ্যা বাড়বে। এটা ছাড়াও আমাদের আরও দুইটা মাঠ আছে ওই পাশেই, ওই ওই মাঠগুলোতেও এরকমই বেগুন আছে।
বেগুন খাওয়ার উপযোগী হলে গাছের ক্ষতি না করে সংগ্রহ করতে হয়। বারি বারো জাতের বেগুনের ফলন বিঘাপতি আটশো থেকে এক হাজার কেজি, বিঘাপতি আটশো থেকে এক হাজার কেজি। বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা খুবই ক্ষতি করে। কোনো কোনো এলাকায় লাল মাকড়, জাপ পোকা, ছত্রা পোকা, বিছা পোকা, পাতা মোড়ানো পোকা, কাটই পোকা ক্ষতি করে। নেট হাউজে চাষ করে এসব থেকে রেহাই পাওয়া যায়। গাছের গোড়া পচা রোগ ক্ষতি করতে পারে। জৈব বালাইনাশক ব্যবহার করে এসব দমন করা যায়।
সরেজমিন গবেষণা বিভাগ বিআরআই এর প্রধান কাজ হলো বিআরআই থেকে যে সকল ভ্যারাইটি এবং প্রযুক্তি বের হয় এগুলি কৃষকের মধ্যে কৃষকের মাঠে ভ্যালিডেশন করা, যে এই প্রযুক্তিগুলি কৃষকের মাঠে অ্যাডাপ্টেশন করতে গেলে কোনো সমস্যা আছে কিনা বা কৃষকের মতামতটা কি, এটা তুলে নিয়ে আসা, যাতে পরবর্তীতে আমরা আবার গবেষণা করে সেটাকে আবার রিভাইজ করতে পারি। এটা হলো মেন কাজ। আর এইখানে আমরা পাইলট প্রোগ্রামের আওতায় সরেজমিন গবেষণা বিভাগের পাঁচটা এমএলটি সাইটে আমরা বারি বেগুন বারো, বাড়ি সরিষা, বাড়ি তিল ছয়, বাড়ি মাস তিন, তার আরও বাড়ি আলু বিভিন্ন জাতের, এইগুলি কৃষকদের মাঝে আমরা পাইলট প্রোডাকশন করছি এরকম। এই গৌরীপুরে আমাদের এরকম আরও দুইটা ফিল্ড আছে, এবং এখানে আমরা প্রায় আড়াই একর, এবং নেত্রকোনা আছে দুই একর, এবং ময়মনসিংহ সদরে আছে দেড় একর। এটি হলো ওই বাড়ি বেগুন বারোর আওতায় আমাদের কর্মসূচি গত বছরের। পঁয়তাল্লিশটি সবজি ফসলের এই পর্যন্ত একশো পঁয়ত্রিশটা জাত বের করছে। তার মধ্যে এই বেগুনের আঠারোটি জাত আছে আমাদের। তার মধ্যে হাইব্রিড আছে, বিটি বেগুন আছে এবং ওপি ভ্যারাইটি আছে, এবং বাড়ি বেগুন বারো একটি ওপি ভ্যারাইটি। এবং এটার মেইন বৈশিষ্ট্য হলো বেগুনের যে প্রধান সমস্যা ডগা এবং ফল ছিদ্রকারী পোকা, এটা সহনশীল, কম পরিমাণে হয়। আরেকটি হলো বেগুনের আরেকটি সমস্যা হলো বাঞ্চি টপ আমরা বলি, যে গুচ্ছ মাথা, মাথায় দেখবেন যে অনেক ছোট ছোট পাতা হয়ে ঝোপালো হয়ে যায়, ফলে ওটা তার ফলন আসে না, এই রোগটাও এটাতে সহনশীল। আরেকটা হলো যে এই বেগুনের আকারটা খুবই বড়, প্রায় গড়ে আপনার ছয়শো থেকে আটশো গ্রাম, কোনো কোনোটা মাঝে মধ্যে এক কেজির উপরে হয়ে যায়, এরকম আমরা পেয়েছি গবেষণায়, এবং কৃষকের সাথে কথা বলে দিলাম যে তারাও এরকমই পেয়েছে। এবং প্রতি গাছে প্রায় আট থেকে দশটি বেগুন ধরে, এবং এটা উপযুক্ত সময় হলো বীজতলাটা করতে হবে আপনার আগস্ট মাসে, এবং সেপ্টেম্বরের মাঝামাঝি যায় মূল জমিতে লাগাইতে হবে, তাহলে আপনার অপটিমাম টাইম হবে এবং লাগানোর আড়াই থেকে তিন মাসের মধ্যে আপনার ফলন আসা শুরু করবে এবং কৃষক লাভবান হতে পারবে। যতই সময় যেতে যাবে তখন আস্তে আস্তে কিন্তু এর ফলন কমে যাবে, গ্রোথ কমে যাবে, ফলন আলটিমেটলি কমে যাবে। সুতরাং যে কোনো ফসলের উপযুক্ত সময়ে চাষ করা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
বাড়ি বারো জাতের বেগুন খুবই সুস্বাদু, বিভিন্ন রান্নায় তরি তরকারি হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। বেগুন সংগ্রহের পর ঠান্ডা এবং খোলা জায়গায় কয়েকদিন সংরক্ষণ করা যায়। সংগ্রহের পর ঝুড়ি বা বস্তায় করে বাজারে পাঠানো যেতে পারে, তবে বস্তায় বেশি দিন না রাখাই ভালো। বাড়ি বারো জাতের বেগুন দেখতে খুবই আকর্ষণীয়। জমি থেকে এ বেগুন বিক্রি হয়ে যায়, প্রয়োজনে হাট বাজারে নিয়ে বেশি দামে বিক্রি করা যায়।
দুই হাজার তেইশ সনের জুলাই থেকে ওয়ার্ল্ড ব্যাংকের অর্থায়নে কৃষি মন্ত্রণালয়ের এ যাবৎকালের সর্ববৃহৎ প্রকল্প পার্টনার প্রোগ্রাম, এটা আমরা সাতটা এজেন্সির মাধ্যমে চলমান রেখেছি। কৃষি গবেষণা বা সহ অন্যান্য গবেষণা প্রতিষ্ঠানের পাশাপাশি এখানে যে ডি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, তারা লিডিং এজেন্সি হিসাবে এই পার্টনার প্রোগ্রামটাকে লিড দিচ্ছে। এই পার্টনার প্রোগ্রামের তিনটা রেজাল্ট এরিয়া আছে। প্রথম রেজাল্ট এরিয়া হলো আমরা এখান থেকে পনেরোটা ভ্যারাইটি দেব। দ্বিতীয় রেজাল্ট এরিয়া হলো আমরা প্রজনন বীজ উৎপাদন করব। এই বেগুন অর্থাৎ নন রাইস ক্রপ, এই সমস্ত নন রাইস ক্রপের মাধ্যমে আমরা বাংলাদেশের যে পুষ্টি সমৃদ্ধ খাবার, সেই পুষ্টি সমৃদ্ধ খাবারের সম্প্রসারণ করে যাচ্ছি। তেল ফসল, ডাল ফসল, সবজি, ফল, এগুলো পুষ্টি সমৃদ্ধ খাবার। শুধু ভাত খেলে হবে না, ভাতের পাশাপাশি আমাদেরকে ডাল, শাকসবজি এবং ফলমূল খেতে হবে।
তো বাংলা বাংলাদেশের যে কৃষকরা তারা পুষ্টিহীনতায় ভুগতেছে, বাংলাদেশের জনগণ পুষ্টিহীনতায় ভুগছে, সাফিসিয়েন্ট পুষ্টি কিন্তু আমরা পাচ্ছি না। সেই পুষ্টিহীনতা এবং পুষ্টির অভাব মেটানোর জন্যই বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট সারা দেশে এই পার্টনার প্রোগ্রামের আওতায় দুই লক্ষ হেক্টর জমিতে আমরা নন রাইস ক্রপ সম্প্রসারণ করব। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট তারই অংশ হিসাবে সারা দেশে সবজি ফসলের চাষ করে আসছে। এই বেগুন ফসল চাষ করে কৃষকরা নিজেদের পুষ্টি সাধারণ পাচ্ছে, পুষ্টি পাচ্ছে, পারিবারিক পুষ্টি পাচ্ছে এবং মানুষের যে পুষ্টিহীনতা বা পুষ্টির যে চাহিদা সেটা আমরা মেটানোর অব্যাহত চেষ্টা করে যাচ্ছি।
বাংলাদেশের সব ধরনের মাটিতে ও সব এলাকায় এই বেগুনের চাষ করা যায়। সম্প্রতি উদ্ভাবিত উচ্চ ফলনশীল জাত বারি বেগুন বারো চাষ করে বেশি লাভবান হওয়া সম্ভব। আমাদের প্রত্যাশা, পার্টনার প্রকল্পের আওতায় এই বেগুন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। পার্টনার প্রকল্প বাড়ি অঙ্গের মাধ্যমে সারা বাংলাদেশে এরকম প্রদর্শনী ছড়িয়ে পড়বে, আমরা এটাই প্রত্যাশা করছি। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।